যে বিমানবন্দরটি আছে সেখানে। আপনার আপনার আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া খালেদা জিয়া সে হযরত শাহ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সকাল দশটা নাগাদ কিন্তু সে হযরত শাহ আন্তর্জাতিক শাহ হযরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দরটিতে কিন্তু ল্যান্ড করেছেন এবং সে আর কিছুক্ষণের মধ্যে বের হবেন। তাকে স্বাগতম জানানোর জন্য বিএনপি যেসব নেতাকর্মী আছেন, বিএনপির যেসব নেতাকর্মী আছেন সবাই কিন্তু তাদের তাকে স্বাগতম জানানোর জন্য রাস্তার পাশে ভিড় জমিয়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি, বিএনপির নেতা নেতাকর্মী কিন্তু রাস্তার যত দূরে চোখ যায় তত দূরে কিন্তু বিএনপির নেতাকর্মী এবং তাই বেগম বিএনপি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্বাগতম করার জন্য সে স্বাগতম করার জন্য তারা কিন্তু এই রাস্তার এই পাশটা রাস্তার পাশে রাস্তার পাশে তারা কিন্তু ভিড় জমিয়েছেন যে তাদের প্রিয় নেত্রীকে একটা বার চোখে দেখার জন্য এবং তাকে স্বাগতম করার জন্য তারা কিন্তু এই রাস্তায় পাশটা তারা ভিড় জমিয়েছে। এবং এবং এখান থেকে মোবাইলটা এইভাবে ধরেন, এদিক ঘোরান না, এদিক ওদিকে ঘোরান। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে হ্যাঁ দর্শক, আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের তারা কিন্তু খুবই সত সতর্ক ভাবে সতর্কতার ভাবে সতর্কভাবে তারা কিন্তু তাদের ডিউটি পালন করে যাচ্ছেন। কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেদিকটা কিন্তু তারা খুব সুন্দরভাবে খেয়াল রাখছেন। আপনাদের আরো দেখানোর চেষ্টা করি যে বিএনপি যেসব নেতাকর্মী আছেন তারা কিন্তু যেদিকে চোখ যাচ্ছে সে যতদূর পর্যন্ত দুই চোখটি যাচ্ছে ততদূর পর্যন্ত ততটুকু পর্যন্ত কিন্তু বিএনপি বিএনপির নেতাকর্মী এবং রাস্তা রাস্তার পুরা তিন রাস্তার দুই সাইডটাই কিন্তু বিএনপি নেতাকর্মী বিএনপির নেতাকর্মীরা রয়েছেন। তাদের বিএনপি তাদের প্রিয় নেত্রী বিএনপি চেয়ারম্যান বেগম খালেদা জিয়াকে স্বাগতম করার জন্য তাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাগতম করার জন্য তারা কিন্তু রাস্তার এই দুই সাইডটাই জড়ো হয়েছেন। এবং আপনাদের দেখতে আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি যে আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি যে কিছুক্ষণের মধ্যে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িটি ঢুকবেন। দর্শক, কিছুক্ষণের মধ্যে কিন্তু বেগম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্ট থেকে বের হবেন।
যেতে দিচ্ছে না আমাকে, আমি এয়ারপোর্টের স্টাফ, তাই যেতে দিচ্ছে না। আমি তো এটুকু পার হয়ে যেতে পারলে যেতে পারি, যেতে দিচ্ছে না।
না, এখন এখন আপনি পারবেন না।
না, সেটা তো আমি কমন মানছি।
এই মানে এই জায়গাটা ক্রস হয়ে গেলে যাবেন চলে, এই জায়গাটা পার হয়ে গেলে চলে যাবেন।
হুম
এই যে এই রোডটা যাবে, এইখান থেকে যাবে, আপনাদের সামনে যাবে।
কাকা, হ্যাঁ দর্শক, বিএনপি যেসব নেতাকর্মী আছেন তারা কিন্তু বিভিন্ন প্রকারের, কিছুক্ষণ আগে আপনারা দেখতে পেলেন বিভিন্ন প্রকারের স্লোগান দিয়ে তাকে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে তাকে কিন্তু স্বাগতম করার চেষ্টা করছেন তারা। হ্যাঁ
বের হয়েছে, এপিবিএন পার হয়েছে,
তা হ্যাঁ তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু এয়ারপোর্ট থেকে হযরত শাহজালাল ইন্টার আন্তর্জাতিক যে বিমানবন্দরটি আছে সেখান থেকে সে কিন্তু বের হয়েছেন। তারা কিছুক্ষণের মধ্যেই কিন্তু সে তার নিজ এখান থেকে বের হয়ে তার
বললাম না এপিবিএন পার হয়েছে।
আপনাদের দেখা দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কি কিছুক্ষণের মধ্যেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু এইখান দিয়ে এই যে এয়ারপোর্টের এই গেটের এই রোডটি দিয়ে কিন্তু সে তার নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাবে এবং ইতিমধ্যে মনে হয় তার গাড়িটি চলে এসেছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিএনপি চেয়ারপারসনের যে গাড়ি বহরটি সেটি কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে এবং চেয়ারপারসন যে গাড়িটি আছে সে কিন্তু ইতিমধ্যে তার গাড়িটি গাড়ির বহরটি কিন্তু দেখা যাচ্ছে এবং তার যে সব নেতাকর্মী আছেন, বিএনপি যে সব নেতাকর্মী আছেন তারা কিন্তু বিভিন্নভাবে স্লোগান দিয়ে তাকে স্বাগতম জানানোর চেষ্টা করছে এবং আপনাদের দেখানোর ভাই একটু সাইড দেন। এবং আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার যে গাড়িটি বা গাড়ি বহরটি সেটা কিন্তু ইতিমধ্যেই ইতিমধ্যে বের হয়েছে এবং এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যে বহরটি দিয়ে নিয়ে যে বেগম খালেদা জিয়া যে
গাড়ি হচ্ছে
যে বহরটি নিয়ে বেগম খালেদা জিয়া বের হয়েছেন।
এই তুমি নিচে নামো, এই নিচে নামো, ইয়ে নামো, এই নিচে নামেন।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিএনপি চেয়ারপারসন যে গাড়ি বহর সেটি কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে এবং আপনারা কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহরটি সেটি কিন্তু ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তার যে গাড়ি বহরটি সেটি কিন্তু আহ বের হয়ে পড়েছেন এবং হযরত আন্তর্জাতিক আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দরটি সেখান থেকে কিন্তু সেই বেগম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে গাড়িটি রয়েছে সেই গাড়ির বহরটি রয়েছে সেই বহরটি কিন্তু ইতিমধ্যে বের হয়ে গেছে এবং আমাদের সামনে দিয়ে কিন্তু সেই বহরটি যাচ্ছে। আহ তাকে যত তাদের তাকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাপত্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের সর্বোচ্চ যে নিরাপত্তাটি আছে সেটি দিয়ে কিন্তু তাদের তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
এই নিচে নামেন না, নিচে নামেন না কেউ।
দর্শক, যে এই মুহূর্তে দেখা যাচ্ছে বিমানবন্দরের যে গেটটি সেই গেটটি কিন্তু অতিক্রম করছেন। এই মুহূর্তে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহরটি সেই গাড়ি বহরটি কিন্তু এই মুহূর্তে বিমানবন্দর অতিক্রম অতিক্রম করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তাকে কিন্তু কঠোর নিরাপত্তা দিয়ে কিন্তু তার কঠোর নিরাপত্তা দিয়ে কিন্তু তাকে এই গাড়ি বহর নিয়ে যাওয়া হচ্ছে এবং ভাই আমাদের একটু ডিস্টার্ব করেন না ভাই। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে B N P chairperson B N P chairperson Begum Khaleda জিয়ার যে গাড়ি বহরটি সেটি কিন্তু ইতিমধ্যে আমাদের সামনে দিয়ে বিমানবন্দরের যে গেটটি আছে সেই গেটটি কিন্তু অতিক্রম করছেন। এই যে দর্শক আপনাদের দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জুবাইদা রহমান রহমান কিন্তু এই মুহূর্তে বিএমডব্লিউ একটা সিরিজের বিএমডব্লিউ ব্র্যান্ডের একটা গাড়িতে কিন্তু সে অতিক্রম করেছেন এবং আপনাদের ক্যামেরা ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। বিএনপি ভাই খেলাখেলি করেন না প্লিজ,
পিছনে তো ঠেলা আসলে কি করতে হবে? আমরা একটু সামনে যান, তুলতে
আমি সামনে গেলে বসে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিএনপি চেয়ারপারসনের যে গাড়িটি এই মুহূর্তে আপনারা দেখছেন না, তাদের নেতাকর্মী কিন্তু তাকে সুন্দরভাবে স্বাগতম করছেন এবং তার যে গাড়িটি রয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু আমাদের সামনে অতি ইতিমধ্যে অতিক্রম করেছেন এবং এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তার যে নেতাকর্মী আছেন তারা কিন্তু তাদের পিছিয়ে ছুটছেন এবং এবং তার তারা কিন্তু তাদের পিছিয়ে ছুটছেন এবং তাদের স্বাগতম জানানোর চেষ্টা করছেন। ভাই ভাই তাকে কিন্তু স্বাগতম জানানোর ইতিমধ্যে তাকে কিন্তু স্বাগতম জানানোর চেষ্টা করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কঠোরভাবে সেই জিনিস সতর্ক করার চেষ্টা করছেন এবং
এই জুয়েল, এই জুয়েল, এই জুয়েল, জুয়েল, এই জুয়েল, এই জুয়েল।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিএনপি যেসব নেতা নেতাকর্মী আছেন তারা কিন্তু বিএনপি চেয়ারপারসনের গাড়ির পিছিয়ে কিন্তু তারা ছুটছেন এবং তাকে স্বাগতম করার চেষ্টা করছেন এবং তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে বিএনপি চেয়ারপারসন যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিন্তু বিভিন্নভাবে স্বাগতম করার চেষ্টা করেছেন। আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরটি কিন্তু এয়ারপোর্টের যে গেটটি আছে সেখান থেকে কিন্তু চলে গেছে এবং তার যে গাড়ি বহরটি আছে সেইগুলো সেগুলো কিন্তু বিমানবন্দর যে গেটটি আছে সেই গেটটি কিন্তু ক্রস করেছেন। এবং বিএনপির যে নেতাকর্মী ছিল তারা কিন্তু চার মাস পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখে তাদের আবেগটা সহ্য করতে পারে, ধরে রাখতে পারেনি এবং তার গাড়ির পিছিয়ে কিন্তু তারা ছুটছিলেন। কিন্তু সেই বিষয়ে সেদিক থেকে আইন শৃঙ্খলা যে রক্ষাকারী বাহিনীটি কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন। ইতিমধ্যেই তারা কিন্তু এই বিএনপি নেতা কর্মীদের কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং তাদের খুবই সতর্কভাবে এয়ারপোর্টের যে গেটটি আছে সেই গেটটি দিয়ে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু চলে গেছেন এবং সে কিন্তু তার নিজ গন্তব্যে উদ্দেশ্যে গেছেন। এবং সে কিন্তু আর কিছুক্ষণ আগেই এয়ারপোর্টের যে গেটটি ছিল সেই গেটটি কিন্তু ক্রস করেছেন এবং তার বহরটি কিন্তু চলে গেছেন। ইতিমধ্যে আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যে গাড়িগুলা যে গাড়িগুলা আটকানো ছিল সে গাড়িগুলা ছাড়া হয়েছে এবং এই ছিল এয়ারপোর্টের সর্বশেষ পরিস্থিতি।
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে বিএনপি করতেছি। আমি আমার বয়সের শুরু লগ্ন থেকে উনিশশো অষ্টআশি সন থেকে বিএনপির সাথে জড়িত। আমি থানা ছাত্র দলের সভাপতি ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম। এখন বর্তমানে আমি যুব দলের সাধারণ সম্পাদক। আমার বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা কাকসিরিয়া ইউনিয়নে। আমি ওখান থেকে আসছি নেত্রীকে এক নজর দেখার জন্য। আমি মানে আমার খুশির কথা, আমার কালকে রাত্রে যে লন্ডন থেকে বিমান উঠছে, লাইট দেখে আমার চোখে পানি চলে আসছে যে নেত্রী, আর আজকের এই তার প্রোটোকল, এত প্রোটোকল, এই দেখে আমি আমার কান্না রাখতে পারতেছি না। কারণ এই নেত্রীকে এত নির্যাতন করছে আওয়ামী লীগ, যে ষোলোটা বছর তার এই জেলের মধ্যে ঢুকাই রাখছে, চিকিৎসা করতে দেয় নাই। এই আমার এই নেত্রী এত ভালো মানুষ, তার কোনো কেলেঙ্কারি নাই, কোনো বদনাম নাই। যে আমার নেত্রী, আমার মা, আমার মাকে এইরকম কষ্ট দিয়েছে এই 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 আবু জাহেলে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুক। আজকের আমার নেত্রীকে এত প্রোটোকল আর এত লোকের জনসমর্থন দেখিয়া আমার খুব ভালো লাগছে। আমার এই আনন্দে আজকের আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। এর চেয়ে আরও আমাদের খুশি দিতে হবে, যেদিন জনাব তারেক রহমান বাংলাদেশে আসবে সেদিন কোনো ঢেউ, কোনো প্রশাসন, কোনো মানুষকে ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। আমরা সেই বঙ্গোপসাগরের কাছ থেকে নেত্রীকে এক নজর দেখার জন্য আসছি, দেখে আমার খুব ভালো লাগছে। ধন্যবাদ, ধন্যবাদ প্রশাসন ভাইদেরকে, ধন্যবাদ আপনাদের মিডিয়া সেলের সকল সদস্যদেরকে ধন্যবাদ যে আমাদের সাক্ষাৎকার নিয়েছেন। আর আমাদের জন্য দোয়া করবেন, নেত্রীর জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।
দর্শক, এই ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সর্বশেষ পরিস্থিতি।